কে আসছেন?
আসসালামু আলাইকুম।
মাশাআল্লাহ, ওসি সাহেব লেট করে ফেলছেন। হ্যাঁ,
লেট বলা যাবে না, কারণ আমার কাজটা ওখানে করে আসি, তারপর এখানে আসছি।
লেট বলা যাবে না, বসেন।
উনি খুবই অ্যাক্টিভ পারসন।
হ্যাঁ, আমরা বহু ওসি নির্যাতন সহ্য করেছি, এই জন্য এখনকার ওসিদেরকে আমার খুব একটা বিশ্বাস হয় না। কত রক্তচক্ষু দেখেছি, কত কিছু দেখেছি ছোট্ট জীবনে, আলহামদুলিল্লাহ। ওসি সাহেবদের চোখ রাঙানি, এসপি সাহেবদের ধমক, ডিসি সাহেবদের কিলাকিলি, ওনারা কি পালিয়ে গেছেন? ওনারা এখনো আছেন দেশে, ঠিক কিনা? তবে আপনারা ভালো বলবেন, আপনাদের ওসি আপনাদের জন্য কেমন। ভালো হলে তো ভালো, ভালো না হলে ওদের সাথে লাইন ধরবা। ভালো হলে ভালো হওয়াটাই চাই, কারণ আমরা চাই সবাই জান্নাতি হোক, ঠিক না বা ঠিক?